আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাদল শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ধামাকা অফারের শাড়ি। তো শাড়ি দুইটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দূর থেকে দেখেন, তো কাছ থেকেও দেখিয়ে দিই শাড়ি দুইটা। এই দেখেন পুরা গ্লাস কাজ করা, এই যে হচ্ছে আঁচলটা, আঁচলের পোষণটা, আর এটা হচ্ছে আপনার বডিটা দুই শেড করা। আঁচলটা অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ, দুইটা শাড়ি ব্লাউজ পিস সহ। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। তো এই দেখেন, এই যে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট ব্লাউজ, দুই হাতায় এবং পিঠে হবে এই কাজটা। আর এই যে পুরা ব্লাউজটা অনেক সুন্দর, থ্রি কোয়ার্টার ব্লাউজ হবে। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখাই চলেন। এই যে দেখেন শাড়িটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। দুইটা শাড়ি দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে দুই রকম সৌন্দর্যের শাড়ি। তো এই শাড়ি দুইটা আপনারা পাবেন অনলি মাত্র এক হাজার টাকা করে, পার পিস এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা। এই দেখেন শাড়ির আঁচলটা কিন্তু কয়েকটা ডিজাইনের কাজ করা, একবারেই টোটালি আনকমন শাড়িটা। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই শাড়িটা, মাত্র এক হাজার টাকায়। তো এই যে এটার ব্লাউজটা হচ্ছে এইটা। যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন শাড়িটা, এই যে দুইটা শাড়ি একসাথে দেখিয়ে দিই। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা শাড়ি সুন্দর।